আপনার গৃহই আপনার জন্য যথেষ্ট। নিঃসঙ্গতা ও নির্জনতা শব্দদ্বয় আমাদের জীবন বিধানে এক বিশেষ অর্থ বহন করে, আর তা হচ্ছে সুকাজ ও বোকা লোকদের থেকে দূরে থাকা। যখন আপনি নিজেকে এভাবে নিঃসঙ্গ করে নেবেন, তখন আপনি ধ্যান ধারণা, চিন্তা ভাবনা, গবেষণা ও শিক্ষা সংস্কৃতির চারণভূমিতে বিচরণ করার অবাধ সুযোগ পাবেন। যেসব বিষয় অর্থাৎ কাজ, কর্ম, কথাবার্তা, লোকজন ইত্যাদি আপনাকে আল্লাহর আনুগত্য থেকে অমনোযোগী করে দেয়, আপনি যখন সেই সব বিষয় থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেন, তখন আপনি এমন এক ওষুধ সেবন করছেন যা নাকি হার্টের ডাক্তারগণ সর্বাপেক্ষা শক্তিশালী আরোগ্যকর বলে পেয়েছেন। যখন আপনি নিজেকে নিঃসঙ্গ করে নেন, তখন আপনার ব্রেন অর্থাৎ মস্তিষ্ক কার্যক্ষম হয় বা মাথা কাজ করতে পারে। ফলে সর্বশক্তিমান পরম করুণাময় আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস অর্থাৎ ঈমান, তার নিকট অনুশোচনা, অনুতাপ অর্থাৎ তওবা ও তার স্মরণ অর্থাৎ জিকির বৃদ্ধি পায়। যা হোক, কতিপয় লোক সমাগম শুধু প্রস্তাব প্রস্তাবিতই নয়, অধিকন্ত প্রয়োজনীয় বটে। যেমন জামাতে সালাত, শিক্ষার পরিবেশ পরিমণ্ডল ও সকল পূর্ণ কর্মের মজলিস। যেসব আসরে ছেলে মেয়ে ও হালকাপনাই বেশি, সেই সব আসর সম্বন্ধে সতর্ক থাকুন। এ ধরনের জনসমাগম থেকে দ্রুত সরুন। আপনার ভুল কাজের জন্য কান্নাকাটি করুন, নিজের জিহ্বাকে সংযত করুন ও আপনার গৃহের চৌহদ্দির মাঝেই সন্তুষ্ট থাকুন। বোকা লোকদের সাথে মিশে আপনি আপনার মানসিক ভারসাম্যতাকে বিপদগ্রস্ত করবেন না। বাছ বিচার না করে আপনি যে লোকদের সাথে মিশবেন, তারা খুব সম্ভবত সময় নষ্ট করতে প্রস্তুত। মিথ্যা কথা বলতেও, গুজব ছড়াতেও সিদ্ধহস্ত এবং সমস্যা ও ক্ষতি উভয়টা বিস্তৃত করতে দক্ষ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যদি তারা তোমাদের সাথে বের হতো তবে তারা বিভ্রান্তি আরো বেশি আরো বৃদ্ধি করত আর তোমাদের মাঝে ফিতনা সৃষ্টি করার জন্য ছোটাছুটি করত। সূরা তওবা আয়াত সাতচল্লিশ। আপনার নিজের উদ্দেশ্য সাধনের জন্য নিজেকে সুরক্ষিত, দুর্ভেদ্য ও শক্তিশালী করার জন্য আমি আপনাকে উপদেশ দিচ্ছি। এ উদ্দেশ্য আপনি নিজেকে আপনার ঘরে অর্থাৎ জনসাধারণ থেকে আলাদা করে রাখুন। শুধুমাত্র ভালো কথা বলা ও ভালো কাজ করার জন্যই বের হবেন। যখন আপনি এই উদ্দেশ্য মান্য করবেন, তখন দেখবেন যে আপনার আত্মা আপনার মাঝে আবার ফিরে আসবে। সুতরাং আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং আপনার জীবনকে ধ্বংস থেকে রক্ষা করুন। আপনার জিহ্বাকে গীবত।